হ্যালো বিউটিফুল পিপল, সবার কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের দিন ফুকেটের বিভিন্ন জায়গা আমাদের এক্সপ্লোর করার কথা থাকলেও বৃষ্টির কারণে আমরা কিন্তু করতে পারিনি। জাস্ট আমরা বাইক রাইড দিয়েছি, ফুকেট শহরটা ঘুরেছি, এতটুকুই। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, আর আমাদের হোটেল যেহেতু একটু পাহাড়ের উপরে, তাই আমরা এই তো বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সুন্দর আকাশ দেখতে দেখতে। সো আজকে আমি দেখাবো একদিনে আপনারা ফুকেটে কোন কোন জায়গা এক্সপ্লোর করতে পারেন। ফার্স্টে আমরা চলে গিয়েছিলাম হরর মেজ নামে একটা থিয়েটার আছে এখানে। সো এখানে যেয়ে দেখি এটা ওই দিন অফ ছিল, দুঃখের বিষয় আমরা ওইটার মধ্যে ঢুকতে পারিনি বা আমরা কোনো শো দেখতে পারিনি। সো আমরা ওইখান থেকে হতাশ হয়ে চলে যাচ্ছি। তারপর আমরা ভাবলাম যে আমরা চারজন যেহেতু, সো আমাদের একটা গাড়ি নিলে ভালো হয় ফুকেট শহরটা এক্সপ্লোর করার জন্য। আর আমরা যে যে জায়গায় যেতে চাচ্ছিলাম সবগুলো একটু দূরে দূরে ছিল, আর আমরা বিভিন্ন জায়গায় কার দেখতেছিলাম। তো এখানে কার রেন্ট পাওয়া যায়, আপনারা একটু বার্গেনিং করতে হবে, বার্গেনিং করে তারপর আপনাদের রেন্টে কার নিতে হবে, কারণ সব জায়গায় বার্গেনিং স্কিল ভালো থাকলে অনেক বেনিফিট পাওয়া যায়। আমরা ভাড়া করেছিলাম তিন চারটে স্পটে যাব এই হিসাবে কার। সো আমাদের কাছে পাঁচ হাজার থেকে ছয় হাজার বাত চেয়েছিল, বাট আমরা বার্গেনিং করে তিন হাজার বাতে নিয়েছিলাম। আর এটা দিয়ে আমরা প্রায় বিকাল পর্যন্ত ঘুরেছিলাম। ফার্স্টে আমাদের যে স্পটে নামিয়ে দেওয়া হয় এটা ছিল কাটা বিচ। এই বিচটা ছিল অনেক বড়, আর এই বিচের বিশেষত্ব ছিল এর ওয়েবগুলো ছিল অনেক বড় বড় আর ব্লু পানি ছিল, কারণ পাতং বিচের পানি হলো হোয়াইট কালার ছিল, যেটা বাংলাদেশে কক্সবাজারের মতো, বাট এই বিচের পানি ছিল অনেক ব্লু কালারের। আর এখানে সার্ফেসিং করা যায়, যারা যারা সার্ফেসিং করতে ইচ্ছুক তারা অবশ্যই এই বিচে যেয়ে সার্ফেসিং করতে পারবে। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম আরো দুইটা বিচে, সেটা ছিল একদম কাটা বিচের পাশাপাশি। সো ওই বিচ দুইটা নাম এখন আমার মনে পড়তেছে না। একসাথে তো অনেক বিচ দেখা হলো, চলুন একসাথে এবার পাহাড়টা এক্সপ্লোর করা যাক। আমরা এখন চলে যাচ্ছি ফুকেটের আরেকটা হিস্টোরিক্যাল প্লেস, সেটা হলো বিগ বুদ্ধা। তো বিগ বুদ্ধাতে যাওয়ার জন্য আমাদের অনেক পাহাড়ের উপরে উঠতে হয়েছে। আর এখানে ঢুকতে দেখলাম কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল, যেরকম শর্ট ড্রেস পরে ভিতরে ঢুকা যাচ্ছে না, যেহেতু এটা ওদের একটা রিলিজিয়ন প্লেস আর এইটা ওরা অনেক মানে। এখানে ওনাদের স্টল আছে, আর স্টলে ড্রেস পাওয়া যায়, ওই ড্রেস ভাড়া নিয়ে পরে আপনারা ভিতরে ইজিলি প্রবেশ করতে পারবেন। আর এখানে ঢুকতে হলে আপনাদের কোনো এন্ট্রি ফি দিতে হবে না।
এখানে শর্ট স্কার্টের জন্য যে আলাদা একটা ফ্যাব্রিক দিতেছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রন অ্যাপ্রন দিচ্ছে যেটা আর কি পরে যাওয়া যাবে ভিতরে।
মন্দির তো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মন্দিরের জন্য।
মানে ছেলেদের ক্ষেত্রে আবার সমস্যা নেই আবার।
না না, ছেলেদের সমস্যা না, মেয়েদের বিশেষ করে সমস্যা।
যেহেতু মন্দির এরিয়া আর রিলিজিয়ন এরিয়া, সো এই জন্য ওরা এই রেস্ট্রিকশনটা দিয়ে দিয়েছে। যেতে যেতে এরকম আপনি ছোট ছোট অনেক মন্দির দেখতে পারবেন। আর এখানে একটা শপিং মলও ছিল ছোটোখাটো, সো এখানে ড্রেস ট্রেসও কিনতে পাওয়া যায়। আর এই তো দেখেন, এই যে বিগ বুদ্ধার যে মাথা আছে ওটা দেখা যাচ্ছে একটু করে পাশ থেকে, কারণ এটা এত উঁচু যে আপনি দূর থেকে দেখতে পাবেন। ছোট একটা খাবারের দোকান ছিল, সো আমরা ভিতরে ঢুকে গেলাম চিপস নেওয়ার জন্য, কারণ এখান জায়গাটা যেহেতু অনেক বড় তাই আমরা ভাবলাম যে একটু হাঁটবো আর কিছু খেয়ে নিব সাথে সাথে। সো এখান থেকে আমরা সেটাও নিয়ে নিলাম।
ও এখান থেকে নিচে ওই যে বানর আছে, বানর দেখা যায়। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বানর দেখতেছে। আর এখানে হ্যাঁ হ্যাঁ ওই যে বানর আছে।
এই যে বানর এখানেও আছে, এই যে এই যে বাঘ,
আর ওই পাশের আকাশটা কি সুন্দর, মনে হচ্ছে মেঘ জমে আছে। যদিও আমরা অনেক উপরে আসছি।
এই প্লেসটা ছিল পাহাড়ের অনেক উপরে, আমাদের অনেক উপরে উঠতে হয়েছিল। আর দেখেন আকাশটা কত নিচু দেখা যাচ্ছে। আসলে ফুকেটের ওয়েদারটা বোঝা একটু প্রবলেম, কারণ আমরা সুন্দর একটা রোদ দেখে বের হয়েছিলাম। এখানে আস্তে আস্তে দেখেন আকাশের কি অবস্থা, আর একটু একটু বৃষ্টি হচ্ছিল, দেখেন ছাতা নিয়ে ঘুরতেছে। তারপরে একদম আমরা ফ্রন্টে চলে আসলাম বিগ বুদ্ধার। এখানে অনেক বেশি পর্যটক ছিল। চলুন উপরে কি আছে দেখা যাক একসাথে। এখানে বিভিন্ন ধরনের পর্যটক ছিল, যেরকম এই রিলিজিয়নের পর্যটক ছিল যারা এসে এখানে পূজা করতেছিল, আর হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই ছিল এখানে, সবাই দেখতে এসেছিল আমাদের মতো। আমরা যেরকম দেখতে গিয়েছিলাম, যেহেতু এটা একটা হিস্টোরিক্যাল প্লেস ফুকেটের জায়গায়, সো আমরাও ভাবলাম যে কেননা আমরা এক্সপ্লোর করবো আর আমরা এই জায়গাটা দেখতে যাব। সো আমরাও আসলাম, এসে ভালোই লেগেছে মানে চারোদিকটা দেখে যে এত জায়গা নিয়ে আর এত পাহাড়ের উপর, এখান থেকে ফুকেট সিটিটা পুরো দেখা যাচ্ছিলো একদম পুরো আইল্যান্ড সহ। এটা খুবই ভালো লাগছিল দেখতে, আমরা এই ভিউটা বেশি এনজয় করেছি। সো আমরা একটু ভিতরে যাব, যেয়ে দেখবো যে আশেপাশটা কি আছে।
এটা পাশে আরেকটা মন্দির আছে, এটা হলো দেখা গেছে যে ইয়াতে কনক্রিটের বানানো হোয়াইট কালার, আর এটা Golden golden temple আর কি।
golden temple.
এখানে আশেপাশে আরো অনেক ছোট ছোট মন্দির আছে, দেখতে পাবেন আর কি। ওখানে উপরে
তো এখানে কয়েকটা ভিউ পয়েন্ট আছে।
ভিউ পয়েন্ট আছে এগুলো।
তারপর সবাই দেখা দেখি আমরাও চলে গেলাম এই ভিউ পয়েন্টটা এনজয় করতে। এই ভিউ পয়েন্ট থেকে নিচটা এত সুন্দর লাগতেছিল, দেখতেই পাবেন আপনারা। দেখেন কত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে ফুল ফুকেটটা যেন এক নজরে দেখা যাচ্ছে। এখানে ছোট ছোট শহর সবকিছু দেখা যাচ্ছে, আইল্যান্ড সহ। এই জায়গাটা আমরা খুব বেশি এনজয় করেছি। আর এই জায়গাটা ছিল পিকচার পারফেক্ট একটা জায়গা, অনেক সুন্দর সুন্দর ফটো সেশন হয়েছে এখানে আমাদের একসাথে। সো এই জায়গাটা আমাদের এক্সপ্লোর করা শেষ, আমরা অনেকটা টাইম ছিলাম। তারপর আমরা এই তো চলে যাচ্ছি। আর নিচে যাওয়ার সময় দেখলাম এখানে অনেক শোপিস টাইপের বিক্রি করতেছে, বাট অনেক বেশি প্রাইস ছিল এখানে। আর আমরা এখন চলে যাব ফুকেটের সবচেয়ে সুন্দর জায়গায়। আর এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন আমার নেক্সট ব্লগে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।